তারেক রহমান ভাইয়ার কাছে কিচ্ছু যায় না ভাইয়া।
বাংলাদেশের রাজনীতিতে বহুকাল ধরেই নেতাদের ভাষা হয়ে আছে আদেশ, নির্দেশ, ক্ষমতার প্রদর্শন এবং আনুগত্যের দাবি। অথচ রাজনৈতিক নেতৃত্বের প্রকৃত ভাষা হওয়া উচিত মানুষের ভাষা, সহমর্মিতার ভাষা। একজন রাজনৈতিক নেতা হয়ে উঠবেন মানুষের কণ্ঠস্বর। বহুকাল ধরেই এমন নেতা পাওয়া যাচ্ছিল না, কিন্তু সময় বদলেছে। নতুনের কেতন উড়িয়ে এসেছেন এক নেতা। হ্যাঁ, তারেক রহমানের কথাই বলছি। স্বদেশ প্রত্যাবর্তনে বাংলার মানুষ দেখেছেন অসাধারণ অনন্য এক নেতার আগমন,
আরএফএল চেয়ার বলে চেয়ার মানে সমতা, চেয়ার মানে সমতা।
আরএফএল চেয়ার, ক্ষমতার নয়, সমতার চেয়ার।
যিনি বিমানবন্দরে নেমেই দেখিয়েছেন মাটির টান। তিনি এই মাটিরই সন্তান। সতেরো বছর এই মাটিকে খুব মিস করেছেন তিনি। যে তারেক রহমান দুই হাজার আট সালে বিদেশে পাড়ি জমিয়েছিলেন, সেই তারেক আর এখন নেই। হয়েছেন বলিষ্ঠ, পাকাপোক্ত, ধীর ও স্থির। বাসা থেকে হেঁটে গুলশান পার্টি অফিসে যাওয়া দৃশ্য তাকে দাঁড় করিয়েছে সাধারণ মানুষের কাতারে। মরহুমা খালেদা জিয়া স্মরণ সভায় BNP র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে দেখে চেয়ার থেকে উঠে দাঁড়িয়ে সম্মান জানানোর দৃশ্য রাজনীতির এক অনন্য সৌন্দর্য।
আমাদের জন্য
জুলাই শহীদ ও গুম হওয়া পরিবারের মানুষের আর্তনাদে তিনি হু হু করে কেঁদেছেন, যেটি তার কোমল হৃদয়ের পরিচয়। মায়ের মিলাদ মাহফিলে হুজুরকে চেয়ার এগিয়ে দেওয়া ধর্মীয় মূল্যবোধের অনন্য নজির। তারেক রহমান বিদেশে থেকেও দেশের বিভিন্ন প্রান্তের মানুষের পাশে ছিলেন। কারো ঘর তৈরি করে দেওয়া, কাউকে গরু দিয়ে আয়ের সুযোগ সৃষ্টি করা, যানবাহন কিনে দিয়ে অভাব দূর করার প্রয়াস, ফুটবল কিনে দিয়ে ক্রীড়াপ্রেমের অনন্য নজির। এছাড়াও দেশের বহু প্রান্তিক অসহায় মানুষের দায়িত্ব নিয়েছেন তারেক রহমান। দেশের উন্নয়নে তার নতুন নতুন পদক্ষেপ ইতোমধ্যে সাড়া ফেলেছে মানুষের মাঝে। ফ্যামিলি কার্ড, নারী উন্নয়ন কার্ড, বস্তির মানুষের আবাসন, শিক্ষা, চিকিৎসা ও খেলার মাঠের ঘোষণা। এছাড়াও তার একত্রিশ দফা নিয়ে চর্চা চলছে সারা বাংলাদেশের আপামর মানুষের মাঝে। বর্তমান বাংলার রাজনীতিতে তারেক রহমান পরিবর্তনের অগ্রদূত, যিনি রাজনীতিকে ফের এনেছেন মানুষের কাছে, হৃদয়ের কাছে, মানবতার কাছে। তরুণরা তাকে ডাকে ভাইয়া বলে।
তারেক রহমান ভাইয়ার কাছে কিচ্ছু যায় না ভাইয়া।
এই সম্বোধনে আছে বিশ্বাস, আবেগ এবং নিরাপত্তার অনুভূতি। তিনি কারো কাছে আঙ্কেল, কারো কাছে ভাই, কিন্তু সবার কাছেই নেতা, একজন মানবিক নেতা। Tariqul Islam, N T V online.